সাহাবারা বিশ্বনবীকে কখনো রুকনার কাছে যেতে দিত না সাহাবারা ভাবতো বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি বক্সিন মেরে বসে তাহলে বিশ্বনবীর মানে যদি আটানাটা নেই আই হ্যাভ সেন্ট এ মার্সি ফর মারে না রুকানাও মারে না খেলাও শুরু না তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিগিরের নাম ছিল রুকানা কি সাহাবারা বিশ্বনবীকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবত বিষ্ণুনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি বক্সিং মেরে বসে তাহলে বিষ্ণুনবীর মানে যদি নিয়ে কানাটা কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর সালনাকা ইল্লা রাহমা চাল্লিল আলামিন ও নবী আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরকত করে পাঠিয়েছি তো বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার ছিলেন তো বক্সার মোহাম্মদ আলীর নাম শুনছেন আমেরিকাতে প্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছিল তার এই কনভারশনের কারণে পুরো আমেরিকা কেঁপে উঠেছিল এরপর ইউরোপে কালিমা পড়ছে ডক্টর মরিস বুকাইলি ইউরোপ কেঁপে উঠলো এরপরে তামিল নাইকে কালিমা পড়ল মানিকা রেহা মারে ফিরাজ মুসলিম হয়ে নাম দিল রাহিমা সুমন না পাকিস্তানের ইউসুফ ইওয়ানা খ্রিস্টান কালিমা পড়ে নাম দিল মোহাম্মদ ইউসুফ ন্যান্সেল ম্যান্ডেলার আপন নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলা কালিমা পড়ে মুসলমান টনি ব্লেয়ারের আপন শালি লরেন বুস মিডিয়া অ্যাক্টিভিস্ট কালিমা পড়ে মুসলমান কিছুদিন আগে একজন ডাচ পলিটিশিয়ান যে কোরআনকে বলেছিল দা স্ক্রিপচার অফ কোরআন ইজ এ পয়জন কোরআন হচ্ছে একটা বিষ এন্ড ইসলাম ইজ এ লাই ইসলাম হচ্ছে মিথ্যা এই ডাচ রাজনীতিবিদ এই কথা বলার পরে গত চার পাঁচ দিন আগে সেও কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের এই গণজোয়ারকে ঠেকিয়ে রাখা সম্ভব ইউরোপ আমেরিকাতে মুসলমানের সংখ্যা বাড়তেছে দিন দিন ধারণা করা হচ্ছে দু সালে আমেরিকার বুকে বুকে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে ইউরোপ আমেরিকার চোষে বেড়িয়ে খুঁজে খুঁজে খ্রিস্টান পাওয়া যাবে না মুসলমানদের করতলগত গোটা বিশ্বটাকে আল্লাহ করিয়ে দিবে চিল্লায় বলেন ঠিক ইসলামের বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাইথার দিয়াতে কি বলেন চারা না ইসলাম বিরোধীরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় কিন্তু তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বলে রুখানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা পড়ে রুকানা বলে না মোহাম্মদ আমি তো কালিমা পড়বো না যদি বক্সিং খেলে আমার হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ো বিষ্ণুমী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালিমা পড়ি না বিষ্ণুবি রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান্নাম থেকে জান্নাতী হয় বক্সিং খেললে সমস্যা কই কি রহমতের নবী কি অ্যাটিটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাকটিভনেস অলওয়েজ প্রোঅ্যাকটিভ সব সময় ইতিবাচক চিন্তা করতেন নেতিবাচক চিন্তা কারে বলে বিষ্ণুবি জানতোই না জমানালা পড়ে বিষ্ণু নবী রাজি হলে এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষ তো বিষ্ণু নবী তার পজিশন টজিশন নেয় না বিষ্ণু নবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণু নবী বললেন না আমি লাফাই না কারণ আমি সিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই ইলাজ নবী ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতুর সাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন হালিমাতুর সাদিয়া পাঁচ বছর এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে হালিমাতুর সাদিয়া বলল এই পাঁচ বছরের ব্যবধানে কোনোদিন কোরাইশি মোহাম্মদের কাঁদতে দেখি নাই ক্ষুদা পেলেও ছেলেটা কাঁদত না ব্যথা পেলেও কাঁদত না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে উঠতো এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণু বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তো নাই বিষ্ণনবীর এক হাতে জান্নাতে চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে বিষ্ণনবী মায়ের দিলে এটাও হজম করতে পারবে কথা পারবে না এখন রুকানাও মারে না বিষ্ণনবীও মারে না খেলাও শুরু হয় এখন ছবি টবি তোলা বাদ দেন কোন ছবি তোলেন সেটাও বিষ্ণনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয়

সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মিরাকেল কি অলৌকিকত্ব পানি ঢেলে রুকানারে ঘুষ হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লাহর বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারল না বেহু কেন রুকানা বলে আরে তোরা তো দেখো নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আগে মারে না মায়ের খায় কিন্তু খাইতে খাইতে দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন কিছু মায়ের দেওয়ার দরকার আছে না নাই ডিফেন্সিং অ্যাটাকিং সিস্টেম এমনকি যুদ্ধের ময়দানে বিশ্বনবী বলতেন খবরদার সিভিল সিটিজেন যারা আছে সাধারণ নাগরিক তাদের গায়ে হাত তোলো না চিফ অফ মিলিটারি কে বিশ্বনবীর ডিরেকশন দিয়ে দিতে সাধারণ নাগরিক প্রেরণা কোনো নারীর গায়ে হাত তোলো না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোলো না শিশুদের গায়ে হাত তোলো না ও এলাকার ধর্মীয় পাদ্রীদের গায়ে হাত তোলো না তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে সারেন্ডার আল আমান আমান আই সিং দ্য সিকিউরিটি হাত তুলে আমান চাইলে তাদেরকেও মেরো না আর এই নবীকে ওরা গালি দিয়ে বলে জঙ্গি আর সন্ত্রাস যারা বিশ্ব নবীর গালি দেয় এরা পিতৃ পরিচয়হীন জগত সন্তান বিশ্ব নবীর গালি দিলে কলি যায় আগুন লাগে মুসলমান আগুন লাগে কার কার লাগে তো হাত করে আল্লাহর দেখা